আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখাচ্ছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন মির্জা ফখরুল সাহেব, ১ ঘন্টার ভিতরে আপনার তথ্য বাবা মানে নাহিদ ইসলামকে পদত্যাগ করতে হবে, না হলে তাকে নেরি কুত্তার মতো আপনার রাজনৈতিক দলরা এবং সাধারণ জনগণ পিটিয়ে এদেরকে মন্ত্রী থেকে নামাবে। হঠাৎ আসলে কেন মেজাজ হারালো মির্জা ফখরুল সাহেব এবং আপনার রুমিন ফারহানা সহ বা আদার্স আপনার দলের নেতৃকর্মীরা? কারণ কি? কারণটি হচ্ছে আপনার তথ্য বাবা। তথ্য বাবা বললেন যে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালে সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি উঠে পড়ে লাগছে। এদের কারণে আমরা এখন পর্যন্ত সফলতার রাস্তা খুঁজে পাচ্ছি না বা আমরা দেখতে পারতাছি না। এরা প্রতিনিয়ত এক একটা সিন্ডিকেট করছে, এরা প্রতিনিয়ত দুর্নীতি করেই যাচ্ছে এবং মানুষকে উস্কে দিচ্ছে আমাদের বিরুদ্ধে, আমাদের এগেনস্টে। বিশেষভাবে আওয়ামী লীগ আমাদের এগেনস্টে খুব ভালোভাবে পায়তারা করতেছে। ভাই, আমার প্রশ্ন বর্তমান, মির্জা ফখরুল সাহেব যদি এই ঘোষণাটা দিয়ে থাকে তাহলে উত্তম একটা ঘোষণা দিছে। কারণ কি জানেন, তারা নাচতে পারে না, এখন বলতেছে উঠান বেকা। আরে ভাই, নাচতে না পারলে নাইমা যাও, যে নাচতে পারে তাকে যাইতে দাও উঠানে, দেখো কেমনে নাচতে হয়, তোমাকে দেখাই দিবে, সমস্যা নাই। তোমরা নিজেরা ব্যর্থ এইটা বলো না, তোমরা বলো যে রাজনৈতিক দলের মানুষ কিংবা সাধারণ জনগণ নাকি তোমাদের সফল হতে দিচ্ছে না, এই অন্তর্বর্তীকালে সরকারকে নাকি প্রতিষ্ঠিত হতে দিচ্ছে না, তাই না? আরে ভাই, তোরা যে এক একটা উপদেষ্টা বানাইছস, কোন রাজনৈতিক দলের সাথে কি বুঝা শোনা বানাইছস? তুই তথ্য বাবা হইছস, ওই যে আসিফ নজরুল কি বলছে প্রবাস মন্ত্রণালয়ের ই হইছে, হ্যাঁ, এগুলা কি কোনো রাজনৈতিক দলই করছে, ডিসাইড করছে? অমুক সিন্ডিকেটে বসাইছস, তুমুক সিন্ডিকেটে বসাইছস, এগুলা কাদের বসাইছস? তোরাই তো বসাইছস। এখন তোরা নিজেরা বলতেছস যে রাজনীতিবিদের কথা, আওয়ামী লীগ আর বিএনপি বসাইছে তোদের? কে বসাইছে? তোরা নিজেরাই বসাইছস। এখন তোরা কেন ওদের নাম দিচ্ছস ক? হ্যাঁ, আরে ভাই, একটা কথা আছে জানেন কি, যে মানে নিজে যদি না পারি নিজের দোষকে অন্যের গাড়ে চাপিয়ে দেওয়া। বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের ব্যাক করা হইতেছে মনে করেন অকর্মার ঢেকি, এই ঢেকি যা জীবনে কোনোদিন দেশ চলবে না। আরে ভাই, আলটিমেটলি বাংলাদেশটা কোনো রাজনৈতিক বড় একটা দলই দেশটাকে চালাবে। এই তদের মতো এই এনজিও মার্কা চেহারা লয়া কেউ দেশ চালাতে পারবে না। তাদের চেহারাই তো এনজিও মার্কা, সব করে এনজিও মার্কা। আর যত এনজিও মার্কা আছে 99% মনে কর দুর্নীতির সাথে মনে কর যুক্ত, 99% প্রত্যেককেই। তোরা আসতে না আসতেই 60 কোটি টাকা তোরা গুম করে ফেলাইছিস, এবং প্রবাস মন্ত্রণালয় থেকে আসিফ নজরুল আরো 60 কোটি টাকা মনে কর গুম করে ফেলাইছিস। তো এগুলা কি বাংলাদেশে কোনো মিডিয়া আনছে? আনে নাই। আর তুই হইছিস তত্ত্ব বাবা, তো মিডিয়া কেমনে আসবো? আর অনেকেই বলেন যে তুষার ভাই এগুলা তো মিডিয়াতে প্রচার করেন, আরে বা জীবনও করবে না।
কারণ তথ্য বাবা যে বৈশা রয়েছে এখানে, তথ্য বাবা যদি বলে আপনারা ডাইনে যান, তারা ডাইনে যাবে, যদি বলে বামে যান, আপনারা বামে যাবে। বুঝেন না এগুলা? এখানে তো তথ্য বাবা মনে কর বসে রয়েছে, নিজেদের ব্যর্থতা তারা অন্যদের গাড়ি মনে করেন চাপিয়ে দিচ্ছে। আরে বাংলাদেশের সাধারণ জনগণ এখন পর্যন্ত সাইলেন্ট হয়ে বসে রয়েছে। কালকে জুম্মার দিন 2 রাকাত নফল নামাজ পড়িস, বুঝতে পারছস? এখন তুই তো গাড়ি করি, 2 রাকাত নফল নামাজ পড়িস, তোদের জন্য ভালো হবে, সত্যি কথা বলতেছি। কারণ তোদেরকে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ মনে কর গিলতেছে, মানে খুব কষ্ট করে গিলতেছে তোদের। তোরা গলার কাটা হয়ে গেছিস, গলার কাটা। তারপরও মানুষ তোদেরকে মানে ধৈর্য দেয়, দাঁতে কামড় দিয়ে আছে, বিশ্বাস কর। তোদের প্রতিটি মানে কার্যক্রম দেখে মানুষ কামড় দিয়েছে, জিদটাকে কন্ট্রোল করতে পারতেছে না। কিন্তু এই ধরনের যদি উস্কানিমূলক কথা বলো, তোদের নামাজে 3 দিন সময় লাগবে না। 1, 2, 3 বিএনপি এবং আওয়ামী লীগ মিলে। আমি অন্য দলের কথা বলবো না, কারণ ওই যে আপনার বিপিন নুরের দলের কথা বলবেন, ওই আমাকে একটা আপনার কি বলে বিকাশ নূর, জামায়াত ইসলাম কথা বলবেন, জামাত শিবিরের কথা বলবেন। আরে ভাই, জামাত ইসলাম জামাত শিবির এরা তো এদেরই মনে করেনি পোলাপান, যারা নাকি বর্তমান অন্তর্বর্তীকালে সরকারে বসে রয়েছে। সত্যি কথা বলতেছি ভাই। তো বর্তমান ডেঞ্জারাস জোনে আছে এই আওয়ামী লীগ আর হচ্ছে এই বিএনপি, সত্যিকারের কথা ভাই। তবে আমি একটা কথা বলতে চাই, এই সমন্বয়কারীরা কিংবা এই উপদেষ্টারা তাদের জবান যদি এখন পর্যন্ত কন্ট্রোলে না হয়, তাহলে ভাই দেখতে পারবেন অনেক ভয়ঙ্কর পরিকল্পনা এবং অনেক ভয়ঙ্কর দিকে দেশটাকে মনে করেন নিয়ে যাবে। তারা আসতে না আসতেই 4 মাসের ভিতরে অন্য দেশের সাথে মনে করেন যুদ্ধ বাধায় দেয়, এইটা বাধায় দেয়, সেইটা বাধায় দেয়। কি অবস্থা দেশের! এদের কারণে বাংলাদেশের শত শত জনগণ মনে করেন আপনার এই বিপদের মুখে পড়ছে, সত্যি কথা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।